ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চোখ আছে কিন্তু এই চোখ দ্বারা হককে চোখে দেখে না, এই চোখ দ্বারা হককে চোখে দেখে না। কয় যে আল্লাহ তাআলা যে বলছে লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, কা আল্লাহ তাআলা ছেলে মেয়ের সমান সমান অধিকার দিলে কি হইতো? ছেলে পাইব ডাবল, মেয়ে পাইব সিঙ্গেল। কোরআন কারীমের একটা আইন আছে, সম্পত্তির বেলায় ছেলে পাবে ডাবল, মেয়ে পাবে কি সিঙ্গেল। কয় যে আল্লাহ তাআলা এখানে মেয়েদের উপরে নাউজুবিল্লাহ অত্যাচার করছে। কি করছে? অত্যাচার করছে। বেটা তোর চিন্তা হয়েছে 70 বছরের, আর আল্লাহ তাআলার চিন্তা হইল অনাদি অনন্তকালের জন্য। আমার চিন্তা কতদিনে? 70 বছর, সর্বোচ্চ হাইস্ট একবারে 70 বছরের চিন্তা। কিন্তু আল্লাহ তাআলার কুদরতের চিন্তা দ্বারা হলো অনাদি অনন্ত। তোমার মতো এই ছোট্ট ব্রেন দিয়ে কথা বোঝার তোমার ক্ষমতা নাই। ধরেন একই সংসারে একই বাপের এক মেয়ে এক ছেলে, একইভাবে এক মেয়ে এক ছেলে, একই সংসারে বড় হইতেছে দুজন। ছেলে যখন শিশুকাল কাটায়, শৈশব কৈশোর যুবক হয়, তখন সে আস্তে আস্তে কামাই করে। আর যখন বিবাহের উপযুক্ত হয় তখন তাকে পিতামাতা বিবাহ করায়। কি করায় দেয়? বিবাহ করায়। একটা ছেলে বিবাহ করানোর পর তার নিজের খরচ, তার স্ত্রীর খরচ, তার পিতামাতার খরচ, তার শ্বশুর বাড়ির খরচ, সব কি বউর উপরে না ছেলের উপরে? কথা কি বোঝেন আপনারা? খাত কয়টা? নিজের, স্ত্রীর, ছেলে মেয়ের, বাবা মা, শ্বশুর শাশুড়ি। কোনো কোনো ক্ষেত্রে আরো বেশিও দেখা যায়। আচ্ছা, আমরা এই পাঁচটা খাতে দৌড়িয়ে পাবো। ছেলের খরচের খাত কমস কম পাঁচটা। কয়টা? আচ্ছা, এবার দেখি মেয়ের খরচের খাতটা আমরা একটু দেখি। মেয়ে যখন শিশু বড় হয়, কৈশোরী হয়, আর একটু যখন বড় হয়, বিবাহ সাদী হয়ে যায়। যতদিন একটা কন্যা বাবার সংসারে থাকে তখন এই খরচ তার কন্যার নাম বাবা মা। আপনার কথা সে কে দেয়? আপনারা দেন না? আচ্ছা, যখন অন্যের বাড়িতে যায়, মানে বিবাহ শাদী হয়, তখন এই কন্যার খরচ কন্যাই চালায় না স্বামী চালায়?
কে চালায়? স্বামী চালায়। তারপরে যখন তার শ্বশুর শাশুড়ি তার বাসায় যায়, তখন কি এই স্ত্রী খরচ দেয় না ছেলে খরচ দেয়? আচ্ছা বলেন, ছেলে হইল ডাবল, খরচ হলো পাঁচ খাতে, মেয়ে হইল সিঙ্গেল, খরচ এক খাতেও নেই। এক খাতেও পাইছেন? তাহলে এখানে আল্লাহ তাআলা মেয়েকে যেটা দিছে এটাই বেশি। ছেলে ডাবল হয়ে একটুও থাকলো না, আর মেয়ে সিঙ্গেল হয়ে পুরাটাই থেকে গেল। এই কথাটা বুঝার যোগ্যতা বুদ্ধি এই আমগো বুদ্ধিজীবীদের নাই। এজন্য কয় যে আল্লাহ তাআলা মেয়েদের প্রতি জুলুম করছে, নাউজুবিল্লাহ। আপনারা কি বলেন? কি বলেন? এই যে দেখেন, ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ বলেন যে তাদের চোখ আছে কিন্তু চোখ দিয়ে হককে দেখে না, উল্টা পাল্টা বকে। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে কিন্তু কান দ্বারা হককে শোনে না। এই যে আমি বললাম, ছেলে যদি ডাবল পায়েও থাকে তার খরচের খাত পাঁচটা, আর মেয়ে যদি সিঙ্গেল পায়ে থাকে তার খরচের খাত একটাও নাই। একজন ফট করে দাঁড়ায় বলে যে হুজুর আপনার এই ব্যাখ্যা ভুল। তাহলে আমার যদি ব্যাখ্যা ভুল হয় আপনি আমার একটু ব্যাখ্যা করে শোনান কেমন হইব? এই যে কান যে দিছে আল্লাহ তাআলা, আমি যে ব্যাখ্যাটা করলাম সেই ব্যাখ্যাটাও বুঝলো না। আল্লাহ বলে উলাইকা কাল আনাম, কয় যে এও শুয়োরের চাইতে খারাপ, শুয়োরের চাইতে খারাপ। আল্লাহ তাআলা বলছে। কে বলছে? আল্লাহ যারে শুয়োর কইছে আমার হয়তো কোনো অসুবিধা আছে? কর। আল্লাহ যারে শুয়োর কইছে আমার কি কইতে কোনো অসুবিধা আছে? নাই। এই গুণে ধরা সমাজটাকে পরিবর্তন করতে হবে। পরিবর্তন করবো কি দিয়া? কোরআন শরীফের আয়াত করে খালি হু দিয়া পানি ভরা খাইলে পরিবর্তন হবে না। এই কোরআন কারীমের ব্যাখ্যাগুলো আমাদের।